জুলাই-আগস্ট গণহত্যা বিচার শুরুর জন্য ট্রাইব্যুনাল ভবনের সংস্কার কাজ শুরু হয়েছে। কাজ শুরুর পর সকাল ৮টায় ট্রাইব্যুনালে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় তার সঙ্গে ছিলেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। পুরাতন হাইকোর্ট ভবন তথা ট্রাইব্যুনাল ও প্রসিকিউশনের অফিস ঘুরে দেখে দ্রুত সংস্কারের তাগিদ দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আইন গণপূর্ত উপদেষ্টারা এসেছিলেন মূলত ভবনের সংস্কার কাজের অগ্রগতি দেখতে। এ সময় তারা তাগিদ দেন যত দ্রুত সম্ভব ভবনের সংস্কার কাজ শেষ করার, যেন জুলাই আগস্ট গণহত্যার বিচার কার্য আন্তর্জাতিক অবকাঠামো দিয়ে যেন শুরু করা সম্ভব হয়।
আজকে আইন উপদেষ্টা মহোদয় এবং পূর্ত উপদেষ্টা মহোদয় সকাল 8:30টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ভবন এবং সংলগ্ন এলাকা সবকিছু পরিদর্শনে এসেছিলেন। ওনারা মূলত এসেছিলেন যে আমাদের যে পুরাতন যেটা কোর্ট বিল্ডিং, যেটা আগে ট্রাইব্যুনাল হিসাবে ব্যবহৃত হতো, এটা সংস্কার কাজ চলছে এখানে, সেটার অগ্রগতি দেখার জন্য ওনারা এসেছিলেন এবং তারা ঘুরে ঘুরে দেখেছেন প্রসিকিউশনের পুরাতন অফিস এবং কোর্টের যে পুরাতন ভবন সেটা।